ওয়াসসামাআ বানাইনাহা বিআইদিন ওয়া ইন্না লামুসিউন ওয়াল আরদা ফারাশনাহা ফানি'মাল মাহিদুন। আল্লাহ পাক বলেন, আমার কামে হইল লাইন মতন যারা থাকে এদেরকে খালি আমি টানি, এদেরকে খালি আমি কি আসমান জমিন কানাতা রতকান, কন্যা কানাতা রতকান, আসমান জমিন এক জায়গায় লাগা ছিল। এরপরে আল্লাহ পাক আসমান ডারে ধইরা উপরের দিকে টানতে আসে, কন্যা উপরের দিকে কি টানতে আসে। ওয়াসসামা বানাইনাহা বিআইদিন ওয়া ইন্না লামুসিউন, কয় যে টানতে শুরু করছি, এখনও টানতে আসি, এখনও কি টানতে আসি। এই এই জন্য প্রসারিত হওয়া, যে স্যার কেউ কইতে আসে যে এটা প্রসারিত হচ্ছে, মহাশূন্য কিন্তু প্রসারিত হচ্ছে। বিজ্ঞান বলতেছে এই কথা যে এই যে মহাকাশ মহাশূন্য, এটা আগে তার যে ব্যাসার্ধ ছিল এটা দিনে দিনে খালি বাড়ে। হ্যাঁ, বাড়ে কেন বাড়ে এটা ওরা বুঝতে পারতেছে না যে কেন বাড়ে। কোরআন বলতেছে বহু আগে, পড়েন না, ওয়াসসামা বানাইনাহা বিআইদিন ওয়া ইন্না লামুসিউন ওয়াল আরদা ফারাশনাহা ফানি'মাল মাহিদুন। আমার স্যার কইতে পারবো, বালা কইতে পারবো, বাংলাদেশ ইন্ডিয়া এবং শ্রীলঙ্কা মাঝখানে একটা জায়গা আছে, এটার নাম হইল অ্যাডাম ব্রিজ। কন্যা এটার নাম কি? Adam bridge. এটা হইলো সাগরের তলায়। এটা অ্যাডাম মানে আদম, অ্যাডাম মানে কি? আদম, অ্যাডাম মানে কি? আদম। তো আদম ব্রিজ মানে হজরত আদম শ্রীলঙ্কায় ছিলেন, ইন্ডিয়া হইয়া মক্কা শরীফ আসনের জন্য মাঝখানে আসিল খাল, কন্যা মাঝখানে কি আসিল? খাল। খালের উপরে পার হওয়ানোর জন্য বানাইছেন হাক্কা। কি বানাইছেন? হাক্কা। এটার নাম ছিল আদম হাক্কা। কারণ এটার নাম কি? ইংরেজরা এটার নাম দিছে অ্যাডাম ব্রিজ। ইংরেজরা এটার নাম দিছে কি? Adam bridge. এটা আগে শ্রীলঙ্কার সঙ্গে আর ইন্ডিয়ার সঙ্গে ব্যবধান ছিল একটা খাল, ব্যবধান ছিল কি একটা খাল। বাঁশ কয়টা ফালাইয়া হাক্কা বানায় লাইছে হজরত আদম, হাক্কা বানায় লাইছে। এরপরে এটা প্রসারিত হইতে হইতে এখন খাল, ইন্ডিয়া টু শ্রীলঙ্কা মাঝখানে কি খাল? বিশাল সাগর, বিশাল সাগর। সাগরের তলদেশের ম্যাপ, সে ম্যাপের আপনার ওনারা যারা এরকম মেরিন কাম করে আর ওনারা ম্যাপ লইয়া হাঁটে, এরা কি আর চোখে দেখে দেখে হাঁটে? ওই সাগরের তলদেশে যে ম্যাপ আছে সেখানের মধ্যেও বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়ার ম্যাপের মতন সব ম্যাপ, কোথায় কি আছে, উঁচা নিচা, সেখানে নদী নালা গর্ত পাহাড় পর্বত গাছপালা সব আছে। তো ওই ম্যাপ একটা জায়গা, এটার নাম হলো অ্যাডাম ব্রিজ। কারণ এটার নাম কি? আর খালের মতনও দেখা যায়, কথা কন না, খালের মতনও কি? তখন এই বিজ্ঞান পাগল হয়ে গেছে যে অ্যাডাম ব্রিজ সেখানে ঢুকলো কেমনে? আল্লাহ আকবার। ইতিহাসওয়ালারা মিলাইতে আছে, আগে শ্রীলঙ্কার সঙ্গে ইন্ডিয়া সম্পর্ক ছিল একটা খাল, কন্যা একটা কি খাল, এরপরে এটা প্রসারিত হইতে হইতে আল্লাহ আকবার। কেন প্রসারিত হইল? ওয়াসসামা বানাইনাহা বিআইদিন ওয়া ইন্না লামুসিউন। পুরা ক্রিয়েচারটাকে আল্লাহ পাক এরকম এক্সপান্ড করতেছেন। এটাকে যত এক্সপান্ড করতেছেন তত ভিতরেও এক্সপান্ড হইতে আছে, কন্যা তত ভিতরেও কি এক্সপান্ড হইতেছে। এমন কি মানুষের দেমাগের মধ্যেও এক্সপান্ড হয়, কথা বলেন না মানুষের। এজন্য একশো বছর আগের লোকটা যা বুঝে না, একশো বছর পরের লোকটা তা বুঝে। কেন বুঝে? একশো বছর আগের লোকের দেমাগ কষা ছিল, একশো বছর পরেওয়ালার দেমাগ প্রসারিত হয়ে গেছে। আল্লাহ আকবার। বিজ্ঞানী মনে করে আমি আবিষ্কার করলাম, আসলে কিতে হাতে আবিষ্কার করব, কিছুই আবিষ্কার করে নাই। আল্লাহ না এটা ধরাইয়া দিছেন, কন্যা আল্লাহ কি গরু পালে ধরেন বিভিন্ন খামার, বলেন না কি আছে খামার, তো খামারের মধ্যে গরু আছে, ছাগল আছে, তারপরে আরও কন্যা ভেড়া আছে, অনেকগুলো, সবার জন্য এক একটা এরিয়া দেওয়া আছে। তো প্রথম তো তিন গরু তিন ছাগল দিয়া আপনার খামার শুরু করছে, এরপরে এগুলো বাড়তে আছে, বাড়তে বাড়তে এখন খামারের ভিতরে গরুর এলাকায়ও জায়গা কম, ছাগলের এলাকায়ও জায়গা কম, মুরগির এলাকায়ও জায়গা কম। এই জন্য গরুরা মাঝে মাঝে আইসা ওয়াল ঠেলে, জায়গা কম, এদিক ওয়াল ঠেলে জায়গা কম, মানে আইসা খালি এটা ওয়াল কি ঠেলতে আছে, জায়গা হয় না, আমরা সংখ্যায় বেশি জায়গা কম। তো জায়গাটা বাড়ানোর জন্য কন না, জায়গাটা বাড়ানোর জন্য এরকমভাবে ঠেলতে আছে। গরু সারা জিন্দিগি ভর ঠেললে জায়গা বাড়বো নি। মালিকে ঘুরতে আসে, দেখতে আসে খামার কীরকম, কয় যে আরে তো গরুর সংখ্যা তো বেড়ে গেছে, যে ছাগলের সংখ্যাও বেড়ে গেছে, জায়গা তো কম হয়ে গেছে। তো উনি এটাকে রিঅ্যারেঞ্জমেন্ট কর না, এটা কি রিঅ্যারেঞ্জমেন্ট করলেন, রিঅ্যারেঞ্জমেন্ট করে একটু বড় করে এটা সবটা বাড়ায় দিছে। বাড়ানোর কারণে এখন মোটামুটি সবাই মোটামুটি আরামে আছে, কন না সবাই। তো ওই ঠেলেন না গরু এটা কইতে আছে, দেখলি কেমনে বাড়াইলাম, কথা কয় না কা ঠেলেন না গরুটা কি কয় দেখলি, বিজ্ঞানী কি কয় দেখলি কেমনে আবিষ্কার করলাম, বিজ্ঞানী কি কয় দেখলি কেমনে আবিষ্কার করলাম। আরে তুমি কেমনে আবিষ্কার করবা, তোমার দেমাগকে আল্লাহ পাক এক্সপান্ড করে দেওয়ানোর কারণে তো তোমার চোখে এটা পড়তে আসে, নতুবা তো তোমার চোখে এটা পড়তো না। একশো বছর আগে যদি তুমি আসতা তো তোমার চোখেও পড়তো না। আল্লাহ পাক ওয়াসসামা পড়েন না, ওয়াসসামা বানাইনাহা বিআইদিন ওয়া ইন্না লামুসিউন ওয়াল আরদা ফারাশনাহা ফানি'মাল মাহিদুন।